লক্ষ্যভেদী শটের মাস্টার, যদি লক্ষ্য করতে পারেন ভেদ তাহলে কমে যাবে, কিন্তু মানসিকভাবে আছে যত জেদ। সুপ্রিয় দর্শক, প্রধান মেহমান ছিলেন আমাদের অত্যন্ত আস্থার প্রতীক আলহাজ মোহাম্মদ বিল্লাল হোসেন হাওলাদার। হাওলাদার, আপনাকে স্বাগত জানাচ্ছি। ঐতিহ্যবাহী পল্লীমা যথারীতি ছুটে এসেছেন, কাকে দিবেন? আক্রমণ ভাগে। আজকে যেন ছাত্রদের সেই জয় জয় গানের মধ্য দিয়ে কিন্তু আমাদের প্রথম সেমিফাইনাল খেলাটা এগিয়ে চলছে। কিন্তু অবস্থান করছিলেন গোলাম রসুল। আস্তে আস্তে করে সুপ্রিয় দর্শক, যেহেতু আগামীকাল আমাদের সেকেন্ড ওয়ান সেমিফাইনাল খেলায় যে দুটো দল একে অপরের মোকাবেলা করবেন, সে দুটি দল হচ্ছে ঐতিহ্যবাহী আমাদের গোপিনপুর পঞ্চায়েত সংসদ versus Leon sporting club Dhulugaon. Leon sporting club Dhulugaon এবং ভার্সেস গোপিনপুর পঞ্চায়েত সংসদ, দুটো দলই কিন্তু আজ করে কিন্তু লিওন স্পোর্টিং ক্লাব ঢুলুগাঁও, তারা সে ঢুলুগাঁওয়ের সূর্য সন্তান। আগামীকাল তারা কিন্তু পার্টিসিপেট করবে সেকেন্ড ওয়ান সেমিফাইনাল খেলায় পল্লিমা সংঘ আয়োজিত ফুটবল টুর্নামেন্ট দু হাজার পঁচিশের দিয়েছিলেন। দেখতে পাচ্ছি সেকেন্ড হাফ যেন কিছুটা খেলার আক্রমণ পাল্টা আক্রমণ হয়েছে সংক্ষেপ, সেখান থেকে দর্শকদের বেড়ে যাচ্ছে কিন্তু আক্ষেপ। দিয়েছিলেন হবে কি সে জননী কাকে দিবেন? দিয়েছিলেন একটি করে গোল পরিশোধ করা যায়। দক্ষিণ বেতকা মিতালি সংঘ আমরা জানি।